আসসালামু আলাইকুম। আমি জীবনের প্রথমে এখানে এসেছি আমার এই নিয়ে।
আচ্ছা, আমি বলতে আছি। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম মিষ্টি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি এই হবিগঞ্জ।
হ্যাঁ, হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ।
জি, হবিগঞ্জ সিলেট।
আচ্ছা, তো এই যে ঢাকা আপনি কেন আসছেন?
ঢাকা আইছি তো ভালোবেসে বিয়ে বসে আইছি।
হুম
তো সেই স্বামীতে কি করবে, স্বামীতে বাচ্চাটা হয়েছে, স্বামীতে ফালাইতে হয়ে গেছে ডিভোর্স দিয়া। তো এখন আমি এসেছি, অনেক কষ্টই করে আইছি। বাচ্চারা চলাইমো কেমনে, ভবিষ্যৎ কর্ম কেমনে, বাচ্চারা খিদায় কান্দে। তারপর আবার সিজারে বাচ্চাটা হয়েছে, বাচ্চা তুলা খা, তার জন্য আমি অনেক কষ্ট আমি দর্শকের সামনে এসেছি।
হুম
সে যে আমার পাশে দাঁড়াবে, যে আমার বাচ্চার ভাল দিব, যে আমারে ভালোবাসবো, আমি তারই জীবন সঙ্গী হব।
হুম।
অনেক কষ্ট করে এখানে আইছি।
আচ্ছা, তো আসলে আপনার স্বামীর সাথে কি ঘটেছে, কেন বা আপনার স্বামী আপনাকে ছেড়ে দিয়েছে?
এই যে আমি ভালোবাসে বিয়ে করছিলাম, করনে সে এখন বাচ্চাটা হয়েছে, এখন সে বাচ্চার ভালো হইতে চায় না, ভালো না লইয়ে চাইয়ে সে চলে গেছে।
হুম। আচ্ছা
চলে গেছে যে এখন তো সে এখন আমার বাচ্চার ইয়ে নেয় না, ভবিষ্যৎ বাচ্চার ফিটারে টাকাও দেয় না, বাচ্চার চলাফেরা ইয়ে দেয় না। 2 মাস এখন বাচ্চারা 3 মাসে পড়ছে, তা বাচ্চারা খাওয়াই কি আমি?
আচ্ছা, এই বাবুটার যে মানে ছেলে বাবু নামে বাবু, মানে ছেলে বাবু হওয়াতে এরকম হয়েছে না?
ছেলে বাবু, ছেলে বাবু হওয়ার পরেই তো থেকে টাকা দেয় না, চলাফেরা ই করে না, কয় কি তোমারটা তুমি দেখা নাও, আমার ডিভোর্স দিয়ে চলে গেছে।
আচ্ছা,
তখন তো আমি এইটুকু বাচ্চাটা নেবে কোথায় যাব কাজে?
তো কোনো টাকা পয়সা দিয়ে যায় না?
সে আমার কোনো টাকা পয়সা দিয়ে যায় নাই, সে ডিভোর্স দিয়ে চলে গেছে।
আচ্ছা, তো এই যে কোনো কিছু পেলেন না স্বামীর কাছে, তো এখন আবার সেই স্বামী চলে গেছে, তো আসলে এই স্বামী চলে যাওয়ার পর এখন এই বাবুটাকে নিয়ে কিভাবে চলেন?
হুম, জি। এই বাবুটার হলে অনেক কষ্ট চলতেছি, মানুষের দ্বারা দ্বারে ঘুরতেছি। এখন কি করবো, এই বাচ্চাটা খিদায় কান্দে। এখন আমি চাই যে আমার পাশে দাঁড়াইবো, সে জোয়ান হোক কি বুড়া হোক, ওইটা আমি চাই না, যে আমার বাচ্চার ভালো হইতে পারবো, যে আমার পাশে দাঁড়াইতে পারবো, আমি তারই জীবন সঙ্গী হব।
আচ্ছা, তো যে আপনার বাবুর ভার নেবে, আপনার যে আপনি তার জীবন সঙ্গী হবেন, তার বয়স কেমন হতে হবে, আপনার বয়স কত?
সে জোয়ান হোক আর বুড়া হোক, আমি ওইটা কোনো বয়সে ধরি না। সে খালি আমার ভালোবাসতে পারলে, আমার বাচ্চার ভালো হইতে পারলে, আমার বাচ্চার ফিটারের টাকা দিতে পারলে, চলাফেরা ই করতে পারলে, আমি তারই জীবন সঙ্গী হব।
হ্যাঁ।
সে জোয়ান বুড়া দিয়ে আমি কোনো দরকার নেই,
আচ্ছা, জোয়ান বুড়ার দরকার নেই, যে আপনার বাবুটার দায় দায়িত্ব নিবে তার কাছে ভালো হলে।
সে ভালো হলেই হবে।
আচ্ছা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে বাবুটা খিদায় কান্না করছে।
জি,
তাকে যে মুখে খাবার দেবে সেই ব্যবস্থা নেই, তার স্বামী চলে গেছে। তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
আমার সাথে যোগাযোগ হবে যে মোবাইল নাম্বার দিব,
তো সেই নাম্বারটি কি বলতে পারেন আপনি?
আমি নাম্বারটা মুখে বলতে পারি না তো।
আচ্ছা, দর্শক আমরা এই আপুটির নাম্বার বলে দিচ্ছি, আপনারা যারা আছেন ক্যামেরার দিকে তাকান। হ্যালো, হ্যাঁ, তো এই আপুটার পাশে একটু আপনারা দাঁড়াবেন, আপুটা যেন তার বাবুটাকে নিয়ে সুন্দরভাবে চলতে পারে, সুন্দরভাবে মানে তার জীবন জীবিকা চালাতে পারে। তো আমরা তার নাম্বারটা, আপনার নাম্বার বলতে পারেন না?
জি না, আমি বলতে পারি না।
আচ্ছা, তো দর্শক আমরা নাম্বারটি তার বলে দিচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আর বিয়ের শাদীর দায় দায়িত্ব আপনাদের একান্ত বিষয়, আমরা বিয়ে শাদীর দায় দায়িত্ব নেই না, আপনারা যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন, বিয়ে শাদীর দায় দায়িত্ব নেবেন। তো আমরা নাম্বারটা বলছি 01777894657। তো এই নাম্বারে আপনারা তার সাথে যোগাযোগ করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আপনার কিছু বলার আছে?
জি না, আর বলার কিছু নাই। আমার খালি বলার আছে যে আমার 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 পাশে সে কেউ দাঁড়ায়েন। আমি এমন একটা মানুষ চাই যে আমার অনেক ভালোবাসতে পারবো, সে আমার স্বামীর মতো হতে পারবে না, আমি তারাই ভালোবাসবো। আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ।